টলিপাড়ায় খুশির হাওয়া। জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার দীর্ঘদিনের বন্ধুত্ব দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। বাঙালি রীতি মেনেই জমজমাট পরিবেশে সম্পূর্ণ হয়েছে তাদের শুভ বিবাহ। বিয়ের দিনে লাল বেনারসি শাড়িতে অপরূপ লাগছিল মধুমিতাকে। সোনার গয়না, সিঁদুর আর শাঁখা পলার সাজে একেবারে চিরাচরিত বাঙালি কনের রূপে ধরা দিয়েছেন তিনি। অন্যদিকে দেবমাল্য পরেছিলেন সাদা ধুতি, পাঞ্জাবি ও টোপর। বরের সাজেও ছিল আভিজাত্যের ছোঁয়া। বিয়ের আগে ধুমধাম করে সম্পূর্ণ হয়েছিল আইবুড়ো ভাত ও অন্যান্য প্রি ওয়েডিং রিচুয়াল। সেই মুহূর্তগুলো ছবি ও ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শুভেচ্ছার বন্যায় ভাসছেন নবদম্পতি। টেলিভিশন ও ওটিটি দুনিয়ার পরিচিত মুখ মধুমিতা সরকার ও অভিনয় দক্ষতা ও ব্যক্তিগতর জন্য দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছেন। জীবনের নতুন অধ্যায় শুরু করে অনুরাগীদের কাছ থেকে ভালোবাসা ও আশীর্বাদই এখন তাদের একমাত্র চাওয়া। নবদম্পতিকে রইল অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।